হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন ও ভ্রমণে আছেন। Explore with Shalmi চলে এসেছে একটি নতুন উইকেন্ড ভ্রমণ পর্ব নিয়ে। আমাদের আশেপাশে ভ্রমণের মণিমুক্তর ভাণ্ডার থেকে আজ আমরা তুলে নিয়েছি উত্তর 24 পরগনার একদিনের উইকেন্ড স্পট চাকলা, কচুয়া, ধান্যকুড়িয়া ও চন্দ্রকেতুগড়কে এক্সপ্লোর করব বলে। মোট 4টি জায়গা ঘুরে দেখতে বেশ কিছুটা সময় লাগবে বলে ভোর ভোর শিয়ালদা স্টেশন পৌঁছে আপ বনগাঁ লোকালে আমরা উঠে পড়লাম। ঘণ্টাখানেক সফরের পর নেমে পড়লাম গুমা স্টেশনে। স্টেশন থেকেই ট্রলি ভ্যান চলে সোজা চাকলা মন্দিরের পর্যন্ত। সুন্দর গ্রাম্য রাস্তা ধরে চলে প্রায় আধ ঘন্টা পরে আমরা এসে থামলাম লোকনাথ বাবার স্মৃতিবিজড়িত চাকলা মন্দিরের প্রবেশদ্বারে। সাদা ধবধবে বিরাট বড় যাত্রী প্রতীক্ষালয় এবং সংলগ্ন ছোট্ট একটি মন্দির, এই দুটি মিলিয়ে চাকলা ধাম। বাবা লোকনাথ এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন 1730 খ্রিস্টাব্দে। পিতা রামনারায়ণ ঘোষাল ও মাতা কমলা দেবীর আদরের সন্তান লোকনাথ বেছে নিয়েছিলেন সন্ন্যাসীর জীবন এবং ধীরে ধীরে হয়ে উঠেছিলেন মানুষের বড় আপন এক মানুষ। সাধারণ মানুষকে স্নেহে কাছে টেনে নিলেন তিনি এবং ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাসের এক নতুন বার্তাও দিলেন। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণের দ্বারা মুক্তির পথ চেলালেন সাধারণ মানুষকে অতি সহজ সরল ভাষায়। আমরা মন্দিরের বাইরে ধূপ মোমবাতি নিবেদন করে মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে বাবা লোকনাথের শ্বেতপাথরের মূর্তি দর্শন করলাম। এছাড়াও মূল মন্দিরের পাশাপাশি কিছু ছোট্ট ছোট্ট মন্দিরও ঘুরে দর্শন সেরে নিলাম। এই ছোট্ট মন্দিরগুলিতে বিভিন্ন দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত আছে। চাকলা ভ্রমণ সেরে একটি টোটোতে চেপে আমরা এবার রওনা দিলাম কচুয়ার দিকে। বৃষ্টি ভেজা সবুজ গ্রাম্য পথ ধরে কিছুটা চলার পর আমরা পথমধ্যে থেমে দেখে নিলাম আরও একটি দর্শনীয় স্পট। এই জায়গাটির নাম চন্দ্রকেতুগড়। চন্দ্রকেতুগড়কে পশ্চিমবঙ্গের মহেঞ্জোদারো সভ্যতাও বলা হয়। কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অতীত উপেক্ষায় অবহেলাতে চুপ করে পড়ে আছে এক টুকরো ইতিহাস।
চন্দ্রকেতুগড়, যাকে কিনা খনামিহিরের ঢিপিও বলা হয়, ভিত্তি ছিল বিদ্যাধরী নদী। কথিত আছে মনসামঙ্গল কাব্যের চাঁদ সদাগর এই বিদ্যাধরী বেয়েই চন্দ্রকেতুগড়ে ব্যবসা করতে আসতেন। প্রায় 2500 বছরের প্রাচীন ইতিহাস বুকে নিয়ে ভগ্নপ্রায় কয়েকটি ইটের স্তূপ হয়ে অবহেলায় পড়ে আছে বাংলার প্রাচীনতম ঐতিহাসিক নিদর্শন চন্দ্রকেতুগড়। আপাতদৃষ্টিতে সাধারণ পুরনো ইট মনে হলেও ভালো করে দেখলে বোঝা যায় তাদের জ্যামিতির বৈচিত্র্য। ঐতিহাসিক চন্দ্রকেতুগড় ঘুরে আমরা ঘুরে নিলাম সংলগ্ন চন্দ্রকেতুগড় মিউজিয়ামটিও। এখানে খনন কার্য থেকে পাওয়া বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জিনিস রাখা আছে, তবে ছবি তোলা নিষেধ, তাই ভিডিও করতে পারলাম না। মিউজিয়াম ঘুরে আমরা এসে পড়লাম কচুয়া ধামে। এখানেও লোকনাথ বাবার মন্দির আছে, তবে চাকলার মতন অতটা বড় নয়, বরং গ্রাম্য পরিবেশটি বেশি আকর্ষণীয় এই স্থানে। মন্দির প্রবেশ করে আমরা লোকনাথ বাবার মূর্তি দর্শন সেরে নিলাম। সংলগ্ন দুধ পুকুরটি ঘুরে নিয়ে আমরা 60 টাকার বিনিময়ে প্রসাদের কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করলাম। খাওয়া দাওয়া সেরে পাশেই একটি টোটো স্ট্যান্ড থেকে ভ্যান ভাড়া করে আমরা রওনা দিলাম আমাদের আজকের ভ্রমণের শেষ স্পট ধান্যকুড়িয়ার উদ্দেশ্যে। উত্তর 24 পরগনার বসিরহাটের অন্তর্গত ধান্যকুড়িয়া এলাকাটি বিখ্যাত তার প্রাসাদোপম বিভিন্ন বাড়ির জন্য। এই ছোট্ট মফস্বলের অলিতে গলিতে ছড়িয়ে আছে ব্রিটিশ আমলের বিভিন্ন ইতিহাস, সঙ্গে রয়েছে তৎকালীন জমিদার ও বিত্তশালী পরিবারগুলির বিশাল বিশাল অট্টালিকা। এই অট্টালিকাগুলিতে ভিক্টোরিয়ান স্থাপত্যের প্রভাব বেশ নজরকাড়া, আর তাই চোখ টেনেছে আমাদের মতন ভ্রমণ পিপাসুদের। এখানে দেখার মতন মূলত তিনটি বাড়ি আছে, যথা গায়েনদের বাড়ি, সাহুদের বাড়ি এবং বল্লভ জমিদার বাড়ি। এই তিনটি বাড়ির মধ্যে গায়েনদের বাড়িটি ধান্যকুড়িয়া রাজবাড়ি নামেও স্থানীয়ভাবে পরিচিত। কিছুটা অংশ ভগ্নপ্রায় এই রাজবাড়িটিতে দুর্গাপুজোর সময় সর্বসাধারণের প্রবেশ করতে পারে এবং এখানকার ধুনুচি নাচ বেশ প্রসিদ্ধ। তাই কলকাতার বাইরে একটু অন্যরকম পরিবেশে যদি দুর্গাপুজোর আনন্দ নিতে চান, তাহলে পুজোর সময় একদিন প্ল্যান করে চলে আসুন ধান্যকুড়িয়া। ভাঙা রাজবাড়িটি দেখে আমরা ঘুরে নিলাম অন্যান্য বাড়িগুলিও। গায়েন বাড়িতে দেখে নিলাম রাসমঞ্চ, চণ্ডীমণ্ডপ ও নাটমন্দির। ব্রিটিশ ও বাংলার এক দুর্দান্ত মেলবন্ধনের বৈচিত্র্য চোখে পড়ল। প্রায় 200 থেকে 250 বছর আগেকার তৈরি স্থাপত্যকে এক কথায় সনাতনী ভিক্টোরিয়ান গঠন নামকরণ করা যেতেই পারে। শুধু ব্রিটিশই নয়, গ্রিক ও ইসলামিক স্থাপত্যের রীতির ছাপও দেখতে পাওয়া যায় নির্মাণ শৈলীতে।
ইতিহাস ও মন্দির সহ সারাদিনের একটি দারুণ ট্রিপ সেরে আমরা এসে পড়লাম কাঁকড়া মির্জানগর স্টেশনে। এখান থেকে ডাউন হাসনাবাদ শিয়ালদা ট্রেন ধরে একটি সুন্দর ভ্রমণের স্মৃতি নিয়ে ফিরে এলাম বাড়িতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Happy travelling.